আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকে আবারও চলে আসলাম নবীনগর স্মৃতিসৌধ। আমরা এই জায়গায় ভিডিও করার জন্য চলে আসছি। আমরা কিন্তু এখানে আমি শুধু একা আসি নাই, আমাদের টিম মেম্বার নিয়েই কিন্তু আমরা চলে আসছি ভিডিও করার জন্য। আর আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে স্মৃতিসৌধের যে ভিউটা আছে, এই ভিউটা কিন্তু একেবারে অসাধারণ। ওই যে একজন লোক দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আমাদের মাসুম ভাই। আমরা একসাথে কিন্তু ভিডিও করে থাকি। আর দেখুন যে গাছগুলা যে কত সুন্দর লাগতেছে, ওই যে এগুলো হলো সব আমাদের লোক। যে সামনে যে দেখলেন এই লোকগুলা কিন্তু আমরা সকলেই কিন্তু একসাথে মিলেমিশে কাজ করতেছি। তবে আমাদের যে নতুন নতুন ভিডিওগুলো করার জন্য আমরা এখানে চলে আসছি, এই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে ওই জায়গায় কিন্তু দেখতে পাবেন। ওই যে স্মৃতিসৌধটা দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যে গাছগাছালিগুলো আছে, এই জায়গার ভিউটা কিন্তু একবারে অসাধারণ, খুবই ভালো লাগছিল। তবে আমরা এই জায়গায় চলে আসছি শুধু শ্যুট করার জন্য। আমরা কিছু ভিডিওর প্ল্যান নিয়ে চলে আসছি, আমরা এখানে ওই ভিডিওগুলো তৈরি করব। তখন আমার কাছে দেখে এই গাছগুলো যে আছে এগুলো ভিউ আমার কাছে অনেকটা ভালো লাগছে, তাই ভাবলাম ওই যে মাসুম ভাই সাইড দিয়ে দেখা গেছে যে ওরা কিন্তু এখানে হাঁটাচলা করতেছে আর যে প্ল্যান করতেছে যে কি ভিডিও তৈরি করবে। তবে আমরা কিন্তু এখানে অনেক কয়জন আছি। আমরা যে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আবার যে অনেক ক্যামেরাম্যান আছে, ওরা কিন্তু জায়গায় জায়গায় ঘুরে ঘুরে ছবি তুলে দেয় টাকার বিনিময়। ওই যে লোকগুলাও কিন্তু আমাদের লোক, যে এই যে ছবি তুলাইতেছে আমাদের মিলন ভাই। মিলন ভাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। আবার মিলন ভাই কিন্তু প্রফেশনাল টিকটকার প্লাস যে ওই জায়গায় কাজ করতেছে। আবার দেখুন অনেকেই কিন্তু টিকটক ভিডিও তৈরি করতেছে, আবার অনেকে ঘুরতেছে, যে অনেকে দেখার জন্য আসছে। আর আমি তো আছি ভাই খালি আমার যে একটা ব্লগ ভিডিও তৈরি করব, আমি ওই নেশায় কিন্তু আমি ভিডিওগুলো করে যাচ্ছি। ওই যে এটা হলো সবাই কিন্তু আমাদের টিমের। আর এতক্ষণ কিন্তু আমরা ভিডিও করলাম, ওই যে আরও দুইজন আসতেছে, শামসু ভাই আর হৃদয় ভাই, ওরা কিন্তু ওই পাশে ভিডিও শ্যুট নিয়ে আসছে। আমাদের যে শুটিংয়ের যে বিরতির টাইমটা আছে, ওই বিরতির টাইমে কিন্তু আমরা এই ভিডিওগুলা মানে এই ভিডিওটা আমি ধারণ করছি। তবে কে কোথায় থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট না করেন তাহলে বুঝতে পারবো না। এই যে আমার আগে দেখলেন জাহাঙ্গীর ভাই যে মাঝে বসে মাথা চুলকাইতেছে, মানে গরমটা হলো প্রচুর, কারণ বাইরে অনেক রোদ ছিল, ওই রোদের ভিতরেই কিন্তু আমরা ভিডিও তৈরি করার জন্য চলে গেছি।
আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই স্মৃতিসৌধটি এখন পর্যন্ত কে দেখেন নাই এরকম কেউ আছেন? এই যে মাসুম ভাই আর শামসু ভাই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতেছে, যে সামনে যাবে, যে ভিডিওর একটা প্ল্যান চলতেছে। তবে আমিও ওদের পিছন পিছন হাঁটার চেষ্টা করতেছি, কারণ ওই ভিডিওটা আমারও প্রয়োজন, আমিও করব, তাই কিন্তু এগিয়ে যাচ্ছি। যে মাসুম ভাই সামনে প্লাস শামসু ভাই পিছনে, আবার আমার পিছনে আমাদের টিমের আরও অনেকেই আছে, ওরাও কিন্তু আসতেছে। আর এই যে দেখুন সাইডে যে ফুলগুলা হয় দেখে আমার কাছে একেবারে খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে ফুলের ভিউটা নিলাম। আর আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু ফানি ভিডিওগুলো আপলোড করা হবে। তবে আমাদের ভিডিওটা এখন শেষের পথে, আমরা এখন আমাদের যে ফানি ভিডিও শ্যুটগুলো আছে এগুলো নিব। আর এই যে দেখুন সব থেকে ভালো লাগছে সাদার ভিতরে এই ফুলটা।